হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর ইউটিউবে তোমাদের সাজেশান নিয়ে একটু আলোচনা করব। অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্টের জন্য আবার তোমাদের YouTube channel political science pro 1760, এই চ্যানেলে আবার নতুন করে ইতিহাস মাইনর বিষয়ে সাজেশান করা হবে বা করা হচ্ছে, হয়েছে এবং তার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বা কি কি কোশ্চেন এবার গুরুত্বপূর্ণ তার জন্য আজকে ভিডিওতে আসা। এবছর যারা WBSU অর্থাৎ West Bengal State University আন্ডারে বিভিন্ন কলেজে ইতিহাস মাইনর হিসেবে আছে বা রেখেছ, তাদের জন্য থার্ড সেমিস্টার, তাদের জন্য গুরুত্বপূর্ণ যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলো আজকে তোমাদের ভিডিও মারফত বলবো। তোমরা যারা এই বিষয়টা আছে তারা অবশ্যই খাতা পেন নিয়ে বসে যাও, কী কী কোশ্চেনগুলো বলছি সেগুলো একটু গুরুত্ব সহকারে লিখে নাও। এবং বলতে পারি যা যা কোশ্চেন বলবো সেই কোশ্চেনগুলোই আসবে পরীক্ষায়। তা তোমরা ইতিমধ্যে সবাই জানো যে ইতিহাসের কোশ্চেন প্যাটার্ন কেমন হয়। যেমন 2 মার্কসের 10টা লিখতে হয় 20 নাম্বার, এবং 5 মার্কসের দুটো লিখতে হয় 10 মার্কের, এবং 10 মার্কসের দুটো লিখতে হয় 20 মার্কের, এই মিলিয়ে টোটাল 50। আর ইন্টারনাল 50 তোমরা তো অবশ্যই বিভিন্ন কলেজে পড়া ছাত্রছাত্রী যারা আছো তারা বিভিন্ন কলেজের নিয়ম অনুযায়ী দিয়েছো। এবার তাহলে দেখা যাক যে 2 নাম্বার কোশ্চেনগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমি একটু বলছি, খুব ধীরে সুস্থে বলছি, তোমরা নোট করে নিতে পারো। প্রথম কোশ্চেন হচ্ছে বন্দেগানি চহেলগানি বলতে কি বোঝায়? আবার বলছি, থার্ড সেমিস্টারে ইতিহাস মাইনর হিসেবে যাদের আছে এবং WBSU এর আন্ডারে যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশান। তাহলে প্রথম কোশ্চেন কি বলছেন, বন্দেগানি চহেলগানি বলতে কি বোঝায়? দ্বিতীয় কোশ্চেন, আমির খসরু কে ছিলেন? তৃতীয় কোশ্চেন, আলাউদ্দিন খলজি কেন বাজার দর নিয়ন্ত্রণ করেন? চারের দাগের কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যে আগত দুজন বিদেশি পর্যটকের নাম উল্লেখ করো। পাঁচের দাগের কোশ্চেন, দিল্লির সুলতানি সময় শাসনকালে প্রচলিত 4টি করের নাম উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন?
একই সঙ্গে শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? পরে কোশ্চেন, সুলতানি যুগে বাংলার কোন কবি তার কোন কাজের জন্য গুণরাজ খান উপাধি পেয়েছিলেন? নেক্সট কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধের তাৎপর্য লেখো। তারপরে কোশ্চেন, আবুল ফজল কে ছিলেন, তার রচিত একটি গ্রন্থের নাম লেখো। নেক্সট কোশ্চেন, মহারানা প্রতাপ কে ছিলেন? পরের কোশ্চেন, শাহজাহানের রাজত্বকালে ভারতে আগত দুটি বা দুজন বিদেশি পর্যটকের নাম উল্লেখ করো। পরের কোশ্চেন, জায়গিরদারি সংকট কি? পরের কোশ্চেন, জাবতি প্রথা কি ছিল, কে এই প্রথা প্রথম প্রবর্তন করেছিলেন? পরের কোশ্চেন অর্থাৎ 14 দাগ, চৌথ ও সরদেশমুখী কি? 15 দাগ, দাক্ষিণাত্য ক্ষত কি? পরের কোশ্চেন, কুতুবুদ্দিন আইবক কে ছিলেন? পরের কোশ্চেন, মুঘল যুগে দুজন ঐতিহাসিকের নাম উল্লেখ করো। পরের কোশ্চেন, মনসবদারি ব্যবস্থা কি? তারপরে কোশ্চেন, মোহাম্মদ বিন তুঘলক কেন তামার মুদ্রার প্রচলন করেছিলেন? এই হচ্ছে 15 থেকে 20টা কোশ্চেন, শর্ট কোশ্চেন দিলাম, তার মধ্যে থেকেই কোশ্চেন আসবে। এবার আমরা 5 নম্বরের কোশ্চেন কোন কোন কোশ্চেন গুরুত্বপূর্ণ সেগুলো একটু বলি। প্রথম কোশ্চেন, সুলতানা রাজিয়া কে ছিলেন? দ্বিতীয় কোশ্চেন, ভারতবর্ষের ইতিহাসে 1707 সালের তাৎপর্য আলোচনা করো। পরে কোশ্চেন, শাহজাহানের মধ্য এশীয় নীতির মূল্যায়ন করো। পরে কোশ্চেন, বিদেশি পর্যটকরা বিজয়নগর রাজ্যকে কিভাবে দেখেছেন? পরে কোশ্চেন, ভারতের ইতিহাসে 1707 সালের তাৎপর্য আলোচনা করো। পরে কোশ্চেন, মোহাম্মদ বিন তুঘলকের যে কোনো দুটি পরিকল্পনা মূল্যায়ন করো। এই 5টা কি 6টা তোমাদের 5 নম্বরের জন্য দিলাম। আশা করি এই 5টা 6টা খুব ভালো করে পড়ে যাবে, তার মধ্যে থেকে কোশ্চেন আসবে। নেক্সট কোশ্চেন বা নেক্সট গ্রুপ অর্থাৎ গ্রুপ সি, যেগুলো 10 মার্কসের কোশ্চেন গুরুত্বপূর্ণ, সেগুলো কয়েকটা বলছি, একটু নোট করো তোমরা। প্রথম কোশ্চেন, বলবনের রাজত্বকাল থেকে আলাউদ্দিন খলজির রাজত্বকাল পর্যন্ত সময়ে রাজতান্ত্রিক আদর্শের বিকাশ কিভাবে হয়েছিল? দুইয়ের দাগ, দিল্লির সুলতানি সাম্রাজ্যের পতনের জন্য ফিরোজ শাহ তুঘলক কতটা দায়ী ছিলেন?
পরে কোশ্চেন, দিল্লির সুলতানি সংহতি সাধনে, আবার বলছি দিল্লি সুলতানির সংহতি সাধনে গিয়াসউদ্দিন বলবনের ভূমিকা আলোচনা করো। এই লাস্ট যে দুটো কোশ্চেন বললাম, এখান থেকে একটা কোশ্চেন আসার খুব চান্স। পরে কোশ্চেন, বাংলার ইলিয়াস শাহী বংশের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক কৃতিত্ব আলোচনা করো। পরে কোশ্চেন, একজন সংস্কারক হিসেবে শেরশাহের কৃতিত্বের মূল্যায়ন করো। নেক্সট কোশ্চেন, যেটা অনেক বছর ধরে আসার চান্স ছিল অথচ আসেনি, এবছরের জন্য গুরুত্বপূর্ণ রাখছি, সেটা হচ্ছে 1526 থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান যে দ্বন্দ্ব হয়েছিল সেই দ্বন্দ্বের একটা বিবরণ। এই হচ্ছে 4-5টা কোশ্চেন তোমাদের গুরুত্বপূর্ণ বলে দিলাম, সেইভাবে তোমরা পড়াশুনো করো। যারা আমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছিলে তাদের কাছে নোটিফিকেশান আগে যাবে, তারা জানতেই পারবে যে যদি এর আগে তারা আমার সাজেশানটা ফলো করে থাকো তাহলে নিশ্চয়ই তোমরা জানো যে আমি কি সাজেশান দিই এবং কি পড়ে। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের মাইনর আছে, সেটারও সাজেশান দেবো। যারা ফার্স্ট সেমিস্টারে পড়ো তাদেরও HISTORY MINOR এবং পলিটিক্যাল সায়েন্স মাইনর সাজেশান আসবে, এবং এই সাজেশান মেনে তোমরা পড়াশোনা করো এবং দেখবে এই সাজেশানের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা কমন পাচ্ছ। তাহলে সেইভাবে তোমরা প্রিপারেশন নিয়ে অবশ্যই পরীক্ষার হলে যাবে। এখনও অনেক সময় বাকি আছে, সেইভাবে পড়াশোনা করবে, ঠিক আছে? ওকে।